দর্শক, স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি রিশান মাহমুদ। যুক্তরাষ্ট্রের ভিসা নীতি নিয়ে ভয় বা ঘাবড়ানোর কিছু নেই বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতিসংঘের ভাষণ দেবার পর নিউ ইয়র্কের সংবাদ সম্মেলনে তিনি জানান এসব কথা। বলেন, ভিসা নীতি শুধু আওয়ামী লীগের জন্য নয়, এতে বিরোধী দলের কথাও বলা হয়েছে। তিনি আরও বলেন, বাংলাদেশে সুষ্ঠু এবং সুন্দর নির্বাচনের পরিবেশ তৈরি করা হয়েছে।
জাতিসংঘে ভাষণ দেওয়ার পর নিউ ইয়র্কে সংবাদ সম্মেলন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার এই সংবাদ সম্মেলনে উঠে আসে দেশের উন্নয়ন, ভিসা নীতি আর আগামী সংসদ নির্বাচন প্রসঙ্গ। মার্কিন ভিসা নীতি নিয়ে প্রধানমন্ত্রী বলেন, ভিসা নীতি শুধু আওয়ামী লীগের জন্য নয়, এবার এতে বিরোধী দলের কথাও বলা হয়েছে।
আমাদের অভ্যন্তরীণ অনেক বাধা, সেটা অতিক্রম করেই কিন্তু সরকারে আছি। জনগণ ভোট দেবে, জনগণ যদি আওয়ামী লীগকে ভোট দেয় তাহলে আওয়ামী লীগ আবার ক্ষমতা আসবে। যারা এই কথাটা বলছে যে নির্বাচন বানচাল করার চেষ্টা করলে তারা সেটাকে স্যাংশন দেবে, সেখানে আমারও কথা থাকবে যে এই বানচাল করার চেষ্টাটা যেন দেশের বাইরে থেকেও না হয়। দেশের বাইরে থেকেও যদি হয় তো বাংলাদেশের মানুষও স্যাংশন দিয়ে দেবে, সেটাও মাথায় রাখতে হবে।
সরকারের উন্নয়নের কর্মকাণ্ড তুলে ধরেন প্রধানমন্ত্রী। বলেন, এর পেছনে কোনো ম্যাজিক নেই।
নির্বাচনে যথেষ্ট স্বচ্ছতা, এখন নির্বাচনে যথেষ্ট স্বচ্ছতা আছে যে আওয়ামী লীগ সরকার আমলে
সুষ্ঠু পরিকল্পনা, আন্তরিকতা, কর্মনিষ্ঠা, জনগণের প্রতি দায়িত্ববোধ দিয়েই এই উন্নয়ন সম্ভব হয়েছে বলে জানান প্রধানমন্ত্রী।
উপনির্বাচন 2021-এ আমরা উন্নয়নশীল দেশের মর্যাদা প্রাপ্তি, কাজে এটাকে এখন বাস্তবায়ন করবো আমরা 2026 সালে। এখানে কোনো ম্যাজিক বলে কিছু নেই। সুষ্ঠু পরিকল্পনা, আন্তরিকতা, কর্মনিষ্ঠা, জনগণের প্রতি ভালোবাসা, জনগণের প্রতি দায়িত্ববোধ এবং দেশপ্রেম, এটাই ছিল একমাত্র শক্তি। সেই শক্তি দিয়েই আমি মনে করি যেটা আমরা করতে পেরেছি।
প্রধানমন্ত্রীর কথায় উঠে এসেছে আগামী সংসদ নির্বাচন প্রসঙ্গ।
আওয়ামী লীগ সরকার আমলে কতগুলি বাই ইলেকশন উপনির্বাচন হয়েছে, স্থানীয় সরকার নির্বাচন, জনগণ আমাদের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, আমাদের বহু নেতাকর্মীর রক্তের মধ্য দিয়ে আমরা কিন্তু এই নির্বাচনী প্রক্রিয়াটাকে সুষ্ঠুভাবে নিয়ে এসেছি।
বলেন, বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার সম্পর্কে সচেতন। এই সরকারই ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছে বলে জানান প্রধানমন্ত্রী।
আজকে ট্রান্সপারেন্ট ব্যালট বাক্স, ছবিসহ ভোটার তালিকা, মানুষের ভোটের অধিকার সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করা, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এই স্লোগান তো আমারই দেওয়া। ভোট ও ভাতের অধিকার আন্দোলন তো আমরাই করেছি।
প্রধানমন্ত্রী বলেন, বর্তমানে বাংলাদেশের নির্বাচনের পরিবেশ সুষ্ঠু ও সুন্দর করা হয়েছে।
নির্বাচনে যথেষ্ট স্বচ্ছতা আছে। আওয়ামী লীগ সরকার আমলে কতগুলি বাই ইলেকশন উপনির্বাচন হয়েছে, স্থানীয় সরকার নির্বাচন, জনগণ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে সংবিধান বা জনগণই ক্ষমতার মালিক, জনগণই রাষ্ট্রের মালিক।
বিএনপি সরকার ১ কোটি ভুয়া ভোটার করেছিল বলে দাবি করেন তিনি। তাই খালেদা জিয়া সরকার ১৫ ফেব্রুয়ারি ভোটারবিহীন নির্বাচন করে ক্ষমতায় এসে জনগণের আন্দোলনে ১.৫ মাসও টিকতে পারেনি। শাকিল হাসান, যমুনা নিউজ।
নিউ ইয়র্কে প্রবাসী বাংলাদেশিদের দেয়া নাগরিক সংবর্ধনায় যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, দুর্নীতি ছাড়া বিএনপি দেশকে কিছুই দিতে পারেনি। তিনি আরও বলেন, ক্ষমতায় আসতে না পেরে দেশে কোনো উন্নয়ন হয়নি বলে সমালোচনা করছে বিএনপি।
লক্ষ্য হচ্ছে কোনো মানুষ যেন কষ্ট না
জনগণ যাতে বেকায়দায় পড়ে সেই ষড়যন্ত্র চলছে। আওয়ামী লীগ সরকার সকল ষড়যন্ত্র মোকাবেলা করে দেশের মানুষের জন্য কাজ করে যাবে বলেও জানান শেখ হাসিনা।
খুব অল্প টাকায়
দেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা প্রকাশ করেন শেখ হাসিনা।
নিরাপত্তায় আমরা 1 কোটি
নৌকায় ভোট দেওয়ার ফলে বাংলাদেশে দারিদ্র্যের হার কমেছে, কর্মসংস্থান বেড়েছে এবং বেকারত্ব কমেছে বলেও জানান তিনি।
আমাদের লক্ষ্য হচ্ছে কোনো মানুষ যেন
বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে সারা বিশ্বে দেশের ভাবমূর্তি উজ্জ্বল হয়েছে।
কার্ড করে দিয়েছি খুব অল্প টাকায়। বিএনপি জামাতেরই কিছু লোক চেষ্টা করে যাচ্ছে কেউ যেন রেমিটেন্স না পাঠায়, বাংলাদেশ যেন বেকায়দায় পড়ে, বাংলাদেশকে কিভাবে বেকায়দায় ফেলবে সেই চেষ্টা করে যাচ্ছে। তো আমরা খেতে ফসল ফলাবো, পেট ভরে আমার দেশের মানুষকে খাবার দেব, আমরা সেইভাবেই এগিয়ে যাচ্ছি। ঠিক আছে, তাতে যদি কিছু আমাদের কিনতে কষ্ট হয়, ওইটুকু সহনশীলতা আমাদের দেশের মানুষ দেখাবে, সেটা আমরা জানি, এটা সাময়িক ব্যাপার। ইলেকশনের আগ পর্যন্ত এই লাফালাফি থাকবে। ইনশাল্লাহ অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হবে, জনগণ সঠিকভাবে ভোট দেবে।
মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা নীতি নিয়ে উদ্বেগের চেয়ে উদ্যোগ নেওয়া গুরুত্বপূর্ণ বলে মনে করেন বিশ্লেষকরা। তারা বলেছেন, সরকার এবং বিরোধী সব পক্ষই বিষয়গুলো অনুধাবন করে সুষ্ঠু নির্বাচনের পথে যেতে পারে। তবে সরকারকে অবশ্যই কূটনৈতিক সম্পর্ক জোরদার করতে হবে। রাজনৈতিক সহাবস্থান নিশ্চিত করতে পারলে অনেক কিছুই সহজ হবে বলে মনে করেন তারা। আহমেদ রেজা জানাচ্ছেন বিস্তারিত।
আইন প্রয়োগকারী সংস্থা, ক্ষমতাসীন ও বিরোধী রাজনীতিকদের উপর ভিসা নীতি প্রয়োগের ঘোষণা আসে শুক্রবার। বলা হয়, গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া ক্ষুণ্ণ করার জন্য দায়ী বা জড়িত ব্যক্তিরা থাকছেন ভিসা প্রাপ্তিতে অযোগ্য তালিকায়। সন্ধ্যায় ঘোষণা আসার পর থেকেই রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দু মার্কিন ভিসা নীতি। তাৎক্ষণিক প্রতিক্রিয়াও জানানো হয় বিভিন্ন পক্ষ থেকে। জানতে চাই আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা কিভাবে দেখেন বিষয়টিকে।
আমার কাছে মনে হয় যে এটার প্রভাবটা অন্ততপক্ষে আমি ইতিবাচকভাবে দেখি, যে অন্ততপক্ষে যারা ভায়োলেন্স করতে চান বা যারা মানে উগ্র ধরনের কাজ কারবার করতে চান কিংবা ইলেকশনকে ম্যানিপুলেট করতে চাচ্ছেন, তাদের প্রতি এটা একটা বড় ধরনের বার্তা।
রাজনৈতিক প্রভাব ইমিডিয়েটলি না পড়লেও হয়তোবা সামনে পড়বে ইলেকশনের পরে কি ধরনের ইলেকশন হয়, আমাদের দুটো বড় রাজনৈতিক দল কি ধরনের আচরণ করে, বিশেষ করে আগামী মাসে যদি দুই পক্ষ কোথাও মুখোমুখি হয়, রাজপথে মুখোমুখি হয়, কোনো বড় ধরনের ভায়োলেন্স হয়, তাহলে হয়তো বা এটি এক ধরনের প্রভাব ফেলবে। দেয়নি
তবে
সাংবাদিক জুলহাস এবং বিশ্লেষক শাহাব মনে করেন, ভিসা নীতির প্রতিক্রিয়া হিসেবে সরকার কূটনৈতিক তৎপরতা বাড়াতে পারে, আরও মনোযোগ দিতে পারে সুষ্ঠু নির্বাচনের পথ তৈরিতে। বিরোধীরাও এগিয়ে আসতে পারে সহায়তার দ্বার উন্মোচনে।
আমাদের আরো বেশি কনস্ট্রাকটিভ এনগেজমেন্টে যেতে হবে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে। দ্বিতীয়ত, কোনো রকমের যেন ভুল বোঝাবুঝি বা কোনো রকমের মিসপারসেপশন তৈরি না হয় সেই বিষয়ে সরকারকে একটু মনোযোগ দিতে হবে।
একটি সুষ্ঠু নির্বাচনের দিকে যদি একটি ধাবিত করে, সরকার যদি আরো বেশি সচেতন হয় যে কিভাবে তারা বিরোধী দলকে, বিরোধী পক্ষকে হ্যান্ডেল করবে, এবং বিরোধী পক্ষ যদি সচেতন হয় যে কিভাবে তারা সরকারের সাথে নেগোসিয়েশন করবে, তাহলে আমার মনে হয় যে সেটা পজিটিভ হিসেবে আমরা দেখতে পারি।
নাইজেরিয়া, আফগানিস্তান, হাইতি, সুদান কিংবা নিকারাগুয়ার মতো যেসব দেশে এরই মধ্যে ভিসা নিষেধাজ্ঞা দেয়া হয়েছে, সেসবের চেয়ে অনেকটা আলাদা বাংলাদেশ। গুরুত্বও আছে ভূরাজনৈতিক প্রেক্ষাপটে।
এই অঞ্চলের সমুদ্রপথ, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে যে নতুন সমীকরণ, সেই সমীকরণের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র নিজেকে নতুনভাবে ঘোষণা দিয়ে নিজের অবস্থানটাকে আরো বেশি জানান দিতে চায়।
বাংলাদেশে এমন কোনো অবস্থা যাতে তৈরি না হয় যেটাতে ইনস্টেবিলিটি ক্রিয়েট করবে বা তাদের স্বার্থের জন্য কোনো রকমের সংঘাতপূর্ণ হবে। তো সুতরাং সেটার জন্য তার জন্য প্রয়োজন বাংলাদেশে একটা স্থিতিশীল অবস্থা, যেটা তারা মনে করে যে ইলেকশনের মাধ্যমে সম্ভব।
ভোটে বাধা হিসেবে চিহ্নিতরা শুধু নন, তাদের পরিবারের সদস্যরাও ভিসা নিষেধাজ্ঞায় পড়তে পারে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র।
সুতরাং এটা কোনো ব্যক্তি স্পেসিফিক বা পলিটিক্যাল পার্টি স্পেসিফিক না, এটা সামগ্রিক।
আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
কুয়েতে কঠোর হয়েছে সরকার। দেশটির বিভিন্ন অঞ্চলে অভিযান চালিয়ে গেল এক সপ্তাহে হাজারেরও বেশি অবৈধ অভিবাসীকে আটক করে নিজ নিজ দেশে ফেরত পাঠিয়েছে সরকার। এছাড়া অভিবাসন আইন লঙ্ঘন সহ নানা অপরাধে জড়িতদের কালো তালিকাভুক্ত করা হচ্ছে। কালো তালিকাভুক্তরা আর কখনোই কুয়েতে প্রবেশ করতে পারবে না। কুয়েত থেকে সহকর্মী মোহাম্মদ হেফজু মিয়ার প্রতিবেদনে বিস্তারিত।
প্রায় ৪৮ লাখ জনসংখ্যার কুয়েতে ৭০ ভাগই অভিবাসী। উন্নত জীবনযাপনের জন্য তেল সমৃদ্ধ দেশটি রয়েছে প্রবাসীদের পছন্দের তালিকায় উপরের দিকে। দেশটিতে বাস করছেন উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশিও। অবশ্য আকামা নবায়নের জটিলতার কারণে অনেকে অবৈধ হয়ে পড়েন কুয়েতে। এদের কেউ কেউ জড়িয়ে পড়েন নানা অপরাধেও। অবৈধ ও অপরাধী এসব অভিবাসীর ক্ষেত্রে এবার কঠোর হচ্ছে কুয়েত সরকার। ধরে ধরে তাদের দেশে পাঠানো হচ্ছে। অপরাধীদের করা হচ্ছে কালো তালিকাভুক্ত।
গত এক সপ্তাহে আটক হয়েছে ১০৬৬ জন অবৈধ অভিবাসী। এদের এরই মধ্যে নিজ দেশে ফেরতও পাঠানো হয়েছে। এছাড়া কালো তালিকাভুক্তদের পরবর্তীতে kuwait প্রবেশেও দেয়া হয়েছে নিষেধাজ্ঞা। এমন পরিস্থিতিতে দেশটিতে বসবাসরত বাংলাদেশিদের কুয়েতের আইন মেনে চলার আহ্বান সচেতন মহলের।
যারা এখানে অবৈধ আছেন তাদেরকে অনুরোধ করব, যদি যে যে কোম্পানিতে আছেন আপনার যদি অপশন থাকে আকামা লাগানোর জন্য, তো অবশ্যই আপনারা অতি তাড়াতাড়ি আকামা থাকতেই আকামা লাগান। আর না হয় যদি কোনো লাগানোর সুযোগ না থাকে তাহলে অবশ্যই আপনারা চলে গেলে আমাদের দেশের জন্য ভালো, এখানের জন্য ভালো।
যারা এই ধরনের সমস্যা পড়েন, আকামার সমস্যা, তারা আকামা শেষ হওয়ার আগেই আপনারা দেশে চলে যান, আবার সুন্দর মতো আপনারা সঠিকভাবে ভিসা খুললে সুন্দর মতো আসতে পারবেন।
তো যারা কুয়েতে আছেন, প্রবাসী আছেন, তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা বৈধভাবে চাকরি করুন, বৈধ জায়গায় যেখানকার স্পন্সর সেখানে চাকরি করুন। পাশাপাশি কুয়েতে যে বিভিন্ন যে অনৈতিক কাজগুলি সেগুলি থেকে নিজেকে বিরত রাখুন।
কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অবৈধ অভিবাসীর সংখ্যা শূন্যের কোঠায় নামিয়ে না আনা পর্যন্ত চলবে তাদের এই অভিযান। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ব্যাংকিং খাতের সেবার মান বাড়িয়ে বৈধ পথে রেমিটেন্স দেশে নিতে পারলে ডলার সংকট কমে আসবে। সংযুক্ত আরব আমিরাতে Dubai য়ে সীমানা ছাড়িয়ে বাংলাদেশের ব্র্যান্ডিং শীর্ষক অনুষ্ঠানে কথা বলেন বক্তারা। সেন্টার ফর এনআরবির উদ্যোগে হয় এ আয়োজন। চেয়ারপারসন MS Shakil চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন প্রধানমন্ত্রীর অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা doctor Moshiur Rahman. Guest of honour ছিলেন Dubai য়ের নিযুক্ত বাংলাদেশের consul general BM Jamal Hossain. বিশেষ অতিথি ছিলেন সংযুক্ত আরব আমিরাতের সাবেক রাষ্ট্রদূত মাহিরি সায়েদ, বাংলাদেশ সমিতি আবুধাবির সভাপতি মোয়াজ্জেম হোসাইন। বক্তব্য রাখেন Mohammad Sanwar Chowdhury, doctor HM Asadullah Chowdhury, Mohammad Mahbubul Alam, Mohammad Abdul Alim সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, নন রেসিডেন্ট বাংলাদেশি তথা প্রবাসীরা দেশের অর্থনীতিতে অবদান রাখার পরও অবহেলিত।
প্রবাসী বাংলাদেশিরা অনেক ইতিবাচক কথা বলেছেন, কত সুন্দরভাবে তারা বাংলাদেশকে উপস্থাপন করছেন এইটা তারা বলেছেন, তাদের অসুবিধার কথাগুলো বলেছেন, তাদের বিভিন্ন রকমের বিনিয়োগের সমস্যার কথা বলেছেন।
ফ্রান্সে সেরা ক্রীড়া সংগঠকের সম্মাননা পেয়েছেন প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী শাহ আলম গ্রুপের চেয়ারম্যান সাত্তার আলী সুমন। দেশটিতে ক্রীড়া ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য তাকে সম্মাননা দেওয়া হয়। শুক্রবার রাজধানী প্যারিসের স্থানীয় একটি রেস্টুরেন্টে হয় এই সংবর্ধনা অনুষ্ঠান। এতে প্রধান অতিথি ছিলেন যমুনা টেলিভিশনের CEO Fahim Ahmed. Nabakantha পত্রিকার উদ্যোগে হয় আয়োজন। অংশ নেন ফ্রান্সে বাংলাদেশিদের পরিচালনাধীন বিভিন্ন ক্রিকেট ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক এবং ক্রীড়াপ্রেমীরা। আবু তাহিরের সভাপতিত্বে ও মোহাম্মদ লুৎফুর রহমান বাবুর উপস্থাপনায় এতে বিশেষ অতিথি ছিলেন ফ্রান্স শাখা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দিলার হোসেন কায়েস, সহসভাপতি Manjurul Hasan Chowdhury, all European Bangla press ক্লাবের সাধারণ সম্পাদক জাকির হোসেন সুমন সহ অনেকে। ফ্রান্সে ওয়ানডে বিশ্বকাপ ট্রফির প্রদর্শনী আয়োজনে বড় ভূমিকা ছিল সাত্তার আলী সুমন ও তার প্রতিষ্ঠান শাহ গ্রুপের।
এর আগে ইতালির ভেনিসে বসবাসরত বাংলাদেশিদের সাথে মতবিনিময় করেন যমুনা টেলিভিশনের সিইও ফাহিম আহমেদ। বৃহস্পতিবার সন্ধ্যায় ভেনিস বাংলা স্কুল কক্ষে ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাবের উদ্যোগে হয় এই মতবিনিময় সভা। প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি সোহেলা আক্তার বিপ্লবী সভাপতিত্বে সঞ্চালনা করেন প্রবাসী সাংবাদিক জাকির হোসেন সুমন। বিশেষ অতিথি ছিলেন আতিকুর রহমান, ভেনিস বাংলা স্কুলের সভাপতি সৈয়দ কামরুল সারওয়ার, মেস্ট্রের councillor Afai Ali, Venice Bangladesh press club ইতালির সাধারণ সম্পাদক মোহাম্মদ উল্লাহ সোহেল। বক্তব্য রাখেন সম্মিলিত নাগরিক কমিটি ভেনিসের সভাপতি আবুল কাশেম শিকদার, বৃহত্তর কুমিল্লা সমিতির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন, সাধারণ সম্পাদক আজাদ খান, ভৈরব পরিষদ ভেনিসের প্রধান উপদেষ্টা আবুল কাশেম সহ অনেকে। উপস্থিত ছিলেন প্রবাসীদের বিভিন্ন সামাজিক এবং রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা। যুক্তরাষ্ট্রে সংবাদ সম্মেলন করেছে যুবদল এবং জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক দলের যুক্তরাষ্ট্র শাখা। নিউ ইয়র্কের একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়। সম্মেলনে লিখিত বক্তব্য পড়ে শোনান বিএনপির নেতা মাকসুদুর রহমান। যুবদলের সাবেক সভাপতি জাকির এইচ চৌধুরীর সভাপতিত্বে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য মিজানুর রহমান মিল্টন ভূঁইয়া, জিল্লুর রহমান জিল্লু সহ অন্যান্যরা। বক্তব্যে বলা হয়, খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি এবং উন্নত চিকিৎসা নিশ্চিতের পাশাপাশি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচন চায় বিএনপি। বলেন, বর্তমান সরকার জোর করে ক্ষমতা দখল করে রেখেছে। পরে খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ দোয়া এবং মোনাজাত করা হয়।
সংবাদ মাধ্যমের জলি আক্তার এসে অ্যাডভোকেট।
আঞ্জুমানে আল ইসলাহ মিশিগান নর্থ ডিভিশনের উদ্যোগে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। আল আল ইহসান ইসলামিক সেন্টারে হয় এই আয়োজন। হাফিজ হাফিজুর রহমান এবং সেলিম উদ্দিনের সভাপতিত্বে মাহফিলের প্রধান অতিথি ছিলেন দারুল হিকমা নিউ ইয়র্কের প্রধান পৃষ্ঠপোষক মাওলানা আনোয়ার আলী। অতিথি ছিলেন আঞ্জুমানে আল ইসলাহ আমেরিকার স্থায়ী কমিটির সভাপতি মাওলানা মোহাম্মদ মঈনুদ্দিন, মুফতি আব্দুর রহমান নিজামি, মিসবা ইনস্টিটিউটের প্রিন্সিপাল মাওলানা ফখরুল ইসলাম, আল ইসলাম মিশিগান স্টেটের সভাপতি মাওলানা শিহাবুদ্দিন খান সহ আরও অনেকে। আয়োজন পরিচালনা করে আল ইসলাহ মিশিগান নর্থ ডিভিশনের সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ শাহরিয়াদ মাজেদ। দর্শক, এই ছিল প্রবাসী বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।